আজ নমস্কার। আজকে আমাদের সান্ধ্যবাসরে আমরা প্রথমেই একটি বাগধারা, যেটির জন্ম হয়েছিল একটি বাস্তব মানুষকে কেন্দ্র করে, সেই বাগধারার বিষয়টি আলোচনা করব। আরে তুমি কে হে হরিদাস পাল? কোথাকার হরিদাস পাল হে তুমি যে তোমার কথা শুনতে হবে? এই হরিদাস পাল মানুষটি এই কথা সারা দিনে কতবার যে শোনেন তার ইয়ত্তা নেই। কিন্তু কে এই হরিদাস পাল? দেখা যাক, আমরা খুঁজে দেখি এই হরিদাস পাল কে ছিলেন। একটা সূত্র থেকে জানা যায় যে 1876 খ্রিস্টাব্দে আমাদের এই বাংলার, পশ্চিম বাংলার রিষড়া অঞ্চলে এক অতি দরিদ্র গন্ধবণিক পরিবারে হরিদাস পালের জন্ম হয়েছিল। তার বাবার নাম ছিল নিতাইচরণ পাল। পিতার মৃত্যুর পরে তিনি কলকাতায় আসেন, সেটা 1892, এবং 1897 সালে তার মামার মৃত্যু হয় এবং তিনি তার মামার বিপুল সম্পত্তির অধিকারী হন। কিন্তু তিনি বসে থাকার মানুষ ছিলেন না। যতদিন মামার সম্পত্তি পাননি ততদিন তিনি একটি সোনার দোকানের কর্মচারী হিসেবে কাজ করেছিলেন। মামার সম্পত্তি পাওয়ার পর তিনি কিন্তু টাকা পেয়েছি উড়িয়ে দেওয়া এই ব্যক্তিই ছিলেন না। তিনি প্রচণ্ড পরিশ্রমে ব্যবসাকে আরও বাড়াতে থাকেন। ব্যবসা ছিল কাঁচ আর লণ্ঠনের ব্যবসা। তখনকার দিনে তো আধুনিক আলো মানেই লণ্ঠন, লণ্ঠনের প্রচুর বিক্রি ছিল। এই দুটি ব্যবসা করে তিনি প্রভূত অর্থ লাভ করেন এবং এই অর্থ লাভ করে তিনি এমন একটা আর্থিক পর্যায়ে চলে যান যে বাবু উপাধি লাভ করেন। লোকে বলতো বাবু হরিদাস পাল। তো বাবু হরিদাস পাল যত অর্থ উপার্জন করতেন তত অর্থ ব্যয় করতেন। প্রচুর মানুষকে সাহায্য করেছেন। কারোর মেয়ের বিয়ে, কারোর কিছু, যে কোনো সমস্যায় হরিদাস পাল টাকা দিয়েছেন। তিনি গণ্যমান্য ব্যক্তি হয়ে যান, তার কথা নড়চড় কেউ করতে সাহস পেত না। এই হেন পরোপকারী হরিদাস পাল মানুষটি টাকা দিতে দিতে, দান খয়রাতি করতে করতে এমন একটা জায়গায় এলেন যে প্রায় নিঃস্ব হয়ে যাবার মতো অবস্থা। তখন তার শরীরও ভেঙে গেছে, কিডনির রোগে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। তিনি তার এক বর্তমানে ধনী তার এক কর্মচারীর কাছে গেলেন কিছু আর্থিক সাহায্যের জন্যে।
না, পেলেন না সাহায্য, উল্টে অপমান। কর্মচারী তাকে চিনতে পারল না। চিনতে না পেরে তাকে প্রবাদ তখন ছড়িয়ে গেছে চারদিকে, হরিদাস পাল বিরাট ব্যাপার। তখন তাকিয়ে বলল, কে হে তুমি হরিদাস পাল, যে তোমাকে টাকা ধার দেবো, যাও। তাড়িয়ে দিলেন। হরিদাস পাল ভগ্ন মনে চলে আসেন। এরপর হরিদাস পালের 1933 খ্রিস্টাব্দে মৃত্যু হয়। আর কলকাতা কর্পোরেশন 1965 খ্রিস্টাব্দে, কিছু সেদিনের ব্যাপার, কলেজ পাড়ায় কলেজ লেন নামটি নাম পাল্টে হরিদাস পাল লেন করেন। এই হলো হরিদাস পালের ইতিহাস। তবে আরও একটি সূত্র একজন হরিদাস পালের খবর দেয়, যার জীবনের শেষাংশটুকু এই হরিদাস পালের সঙ্গে মিলে যাচ্ছে অসম্ভবভাবে, প্রথম অংশটুকু নয়। সেই হরিদাস পাল ছিলেন বর্তমান বাংলাদেশ এবং অবিভক্ত বাংলায় পূর্ববঙ্গের মানুষ। সেই হরিদাস পাল হরিপুরের বাসিন্দা ছিলেন। তিনিও দানবীর ছিলেন, কিন্তু তিনি রিষড়ার হরিদাস পালের মতো দরিদ্র ছিলেন না প্রথম জীবনে। তার বাপ ঠাকুরদার প্রচুর অর্থ ছিল এবং এই হরিদাস পালের, আমাদের রিষড়ার হরিদাস পাল একজন অত্যন্ত সাদা বাটা সৎ মানে সচ্চরিত্রের মানুষ ছিলেন, কিন্তু এই হরিদাস পাল সেটা ছিলেন না যে কোনো কারণেই হোক। তো এই হরিদাস পালের সেই জন্য তিনি ছিলেন, তার একটু লাম্পট্য দোষও ছিল। তিনি প্রচুর পরিমাণে অর্থ ইত্যাদি প্রভৃতি নিয়ে এসে কলকাতায় ফুর্তি করতেন, খরচা করতেন, তারপরে ফুরিয়ে গেলে ফিরে যেতেন আবার মহলে অর্থ টর্থ নিয়ে আসার জন্য। তিনিও দানবীর ছিলেন। লাম্পট্য দোষ থাক আর যাই থাক, তিনি বিরাট দানবীর ছিলেন। তবে আগেকার কোন বাবুদের লাম্পট্য দোষ ছিল না এবং লাম্পট্য দোষ সত্ত্বেও কোন বাবু দানবীর ছিলেন না, সকলেই দান করেছেন। মতিলাল শীলের মতো একদম নিখাদ লাম্পট্য দোষহীন বাবু খুব কম ছিল, তাদের কথায় পরে আসব। তো এই হরিদাস পাল দুটো চরিত্র আমরা দেখলাম, এর মধ্যে কোনটা সত্যিকারের হরিদাস পাল, কে পশ্চিমবাংলার হরিদাস পাল, কে পূর্ব বাংলার, দুজনেই এক বলা খুব মুশকিল। তবে এইখান থেকে এই প্রবাদের উৎপত্তি, ওই যে কর্মচারী ওকে কে হে তুমি হরিদাস পাল বলেছিল, সেইখান থেকে। আর জানেন তো মজার ব্যাপার হলো, আজও পাল বংশে কেউ হরিদাস নাম রাখে না, ওই কে হে তুমি হরিদাস পাল, সেই কারণে। নমস্কার।